চুপিসারে বিয়ে সারলেন অভিনেত্রী Idhika Paul, পাত্র কে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা সিরিয়াল জগতে পরিচিত মুখ Idhika Paul, যদিও মাত্র দুটো সিরিয়ালে তাকে অভিনয় করতে দেখা গিয়েছে, তবে এরই মধ্যে তিনি বাংলাদেশের সুপারস্টার Sakib Khan এর প্রিয়তমা ছবির নায়িকা হয়েছেন। আর Tollwood এর Dev এর বিপরীতে অভিনয় করেছেন সকলের প্রিয় রঞ্জা। Dev এর খাদান ছবিতে নায়িকার চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে। এখন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা হয়ে উঠেছেন তিনি। তাই তো Sakib Khan এর পর এবার কবি সিনেমাতে শরীফুল রাজের সঙ্গে কাজ করতে দেখা যাবে এই অভিনেত্রী। তবে সম্প্রতি ব্রাইডাল লুকে দেখা গিয়েছে এই অভিনেত্রীকে। আর অনেকে বলেছে অভিনেত্রীর নাকি বিয়ে। অভিনেত্রী ইধিকা পালও জানিয়েছে, হ্যাঁ আমার বিয়ে। তাহলে যদি Idhika Paul বিয়ে করে তাহলে তার পাত্র কে জানেন? অভিনেত্রী প্রথমে মজার ছলে বলেছেন, আপনারা সকলেই জানেন তাকে খুব ভালোবাসেন শিব, মহাদেব শিবকেই নাকি বিয়ে করছে অভিনেত্রী। অভিনেত্রী মজার ছলেই এটা বলেছে। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে অভিনেত্রী Idhika Paul এর অভিনয়? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সকল তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।